সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আশা করি প্রভুর আলোতে তারা তারা অবশ্যই আলোকিত হয়ে আছেন যারা যারা তার পশ্চাৎ চলছেন, অর্থাৎ যারা যারা ঈশ্বরের জীবন্ত বাক্যের শিক্ষাতে জীবনযাপন করছে। কেননা লেখাই আছে, যে কেউ প্রভুর পশ্চাৎ চলে সে কখনো অন্ধকারে চলে না, কিন্তু সে জীবনে দীপ্তি পায়। হালেলুইয়া। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। দেখুন, আমি আবারও বলছি যে হতে পারে আমরা আলাদা আলাদা মণ্ডলীর সদস্য, আলাদা আলাদা চার্চের মেম্বার, তবুও আমরা এক, কেননা আমাদের প্রত্যেকেরই সৃষ্টিকর্তা এক। তাই আমরা একই মণ্ডলীর সদস্য, তা হলো জীবন্ত ঈশ্বরের মণ্ডলী। কেননা প্রভুর মণ্ডলী সর্বব্যাপী, যেমন তিনি প্রতিজ্ঞা করেছেন। আমরা দেখি যোহন চোদ্দ অধ্যায় দুই তিন পদ, আমার পিতার বাটিতে অনেক বাসস্থান আছে, যদি না থাকিত তোমাদিগকে বলিতাম, কেননা আমি তোমাদের জন্য স্থান প্রস্তুত করিতে যাইতেছি। আর আমি যখন যাই ও তোমাদের জন্য স্থান প্রস্তুত করি, তখন পুনর্বার আসিব এবং আমার নিকটে তোমাদিগকে লইয়া যাইব, যেন আমি যেখানে থাকি তোমরাও সেইখানে থাকো। হালেলুইয়া। তাই তো আমি বলি যে কোনো মানুষের উপর নির্ভর করবেন না, কেননা আমাদের উচিত আমরা যেন শুধুমাত্র ঈশ্বরের উপরেই, অর্থাৎ ঈশ্বরের বাক্যের উপরেই নির্ভর করি। আর তাই তো আমাদের দেখলে চলবে না যে কে কি করছে বা কে কি বলছে, কেননা সদা সর্বদাই আমাদের দেখতে হবে যে ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। আশা করি এতদূর পরিষ্কার। তাই তো আমি বারবারই বলে থাকি যে আমাকে like করতে হবে না, ঈশ্বরকেই like করুন, কেননা অনন্ত জীবন একমাত্র ঈশ্বরের কাছেই আছে। তাই তো একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। দেখুন, একটা প্রশ্ন আমার মনে অনেক দিন ধরেই আসছে, রোজই ভাবি বলবো কিন্তু বলি না। তাই আজকে আমি স্থির করেছি যে আমার মনের কথাটা আপনাদের বলবো, কেননা আমি বিশ্বাস করি এই মণ্ডলী আমার পরিবার, এই মণ্ডলীর সদস্যরাই হলো আমার সবথেকে প্রিয়জন আর আমার নিজস্ব আত্মীয়। তাই একটু ভালো করে বুঝবেন। দেখুন, যখন থেকে আমি এই জীবন্ত ঈশ্বরের মণ্ডলী শুরু করেছি ঈশ্বরের ইচ্ছায়, তখন থেকেই, অর্থাৎ পর্ব এক থেকেই আমি ঈশ্বরের বাক্যের প্রচার ও শিক্ষা দিয়ে যাচ্ছি। আমি একদিনও কামাই করিনি। আর আপনারা তো জানেন যে এইগুলো করতে আমার একটু হলেও সময় লাগে, একটু হলেও কষ্ট করতে হয়, তাই না? তাহলে আমার প্রশ্ন, আমি যদি প্রতিদিন তিন চার ঘন্টা কষ্ট করে আপনাদের জন্য প্রতিদিন ভিডিও বানাতে পারি, তাহলে আপনারা কি প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট ঈশ্বরের বাক্যের জন্য দিতে পারেন না? আমি জানি কিছু মানুষ আছে যারা প্রতিদিনই ঈশ্বরের এই জীবন্ত বাক্যের শিক্ষা শুনছেন ও গ্রহণ করছে, তাদের জন্য আমার ভালোবাসা রইল হৃদয় দিয়ে। কিন্তু আমি বলতে চাইছি তাদেরকে যারা প্রতিদিন এই শিক্ষা গ্রহণ করছেন না, যারা প্রতিদিন সময় বের করতে পারছেন না। দেখুন, দশ থেকে পনেরো মিনিটের তো ব্যাপার, এতটুকু সময় যদি আমরা ঈশ্বরের জন্য বের করতে না পারি, তাহলে আমি আর কি বলবো বলুন? দেখুন, ভালো করে বুঝবেন, আমি কি কোনোদিনও টাকা পয়সা চেয়েছি? কোনো দিনও কি ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর দিয়েছি? নিশ্চয়ই না। আমি তো শুধু এইটাই চেয়েছি যে ঈশ্বরের জীবন্ত বাক্যের শিক্ষায় প্রত্যেকটা মানুষ শিক্ষিত হোক, তাই না? তাই আমি তাদেরকে বলতে চাই যারা নিয়মিত দেখছেন না, আমি তাদেরকে বলতে চাই যারা সময় বের করতে পারছেন না, দেখুন ভালো করে বুঝবেন, আজ যে সময় আমরা পাচ্ছি, হতেও তো পারে যে সেই সুযোগ আমাদের কালকে থাকবে না। তাই তো লেখা আছে, আমরা দেখি ইফিসীয় পাঁচ অধ্যায় ষোলো সতেরো পদ, সুযোগ কিনিয়া লও, কেননা এই কাল মন্দ। এই কারণ নির্বোধ হইও না, কিন্তু প্রভুর ইচ্ছা কি তাহা বুঝো। হালেলুইয়া। আর যদি সময় নিয়ে প্রভু কি বলছেন দেখতে চান, তাহলে সেই বাক্যও আমি আপনাদের সামনে তুলে দিচ্ছি। আমরা দেখি মার্ক চোদ্দ অধ্যায় সাঁইত্রিশ আটত্রিশ পদ, পরে তিনি আসিয়া দেখিলেন তাহারা ঘুমাইয়া পড়িয়াছেন, আর তিনি পিতরকে কহিলেন, সিমন, তুমি কি ঘুমাইয়া পড়িয়াছ? এক ঘণ্টাও কি জাগিয়া থাকিতে তোমার শক্তি হইল না? তোমরা জাগিয়ে থাকো ও প্রার্থনা করো, যেন পরীক্ষায় না পড়ো। আত্মা ইচ্ছুক বটে, কিন্তু মাংস দুর্বল। দেখুন, প্রভু এখানে এক ঘন্টা চেয়েছেন, কিন্তু আমি কতক্ষণ চাইছি? দশ থেকে পনেরো মিনিট, তাই না? ঈশ্বর প্রত্যেকের বুদ্ধির দ্বার খুলে দিন, আমেন। দেখুন, সময়টা খুবই খারাপ, যা আমরা রোজই খবরের কাগজ অথবা টিভির news চ্যানেল খুললেই দেখতে পাই, তাই না? তাই আমাদের উচিত আমরা যেন জেগে থাকি, অর্থাৎ আমরা যেন ঈশ্বরের বাক্যের শিক্ষার মধ্যেই থাকি। কেননা এই রকম ভয়ানক পরিস্থিতির মধ্যে একমাত্র ঈশ্বরের বাক্যই আমাদের সমস্ত মন্দ থেকে রক্ষা করবে। তাই হোক, আমেন। আমরা এখানে দুটো বাক্য দেখি। আমরা দেখি প্রথম থিসলনিকীয় দুই অধ্যায় তেরো পদ, আর এই জন্য আমরাও অবিরত ঈশ্বরের ধন্যবাদ করিতেছি যে আমাদের কাছে ঈশ্বরের বার্তারূপ বাক্য প্রাপ্ত হইয়া তোমরা মনুষ্যদের বাক্য নয়, কিন্তু ঈশ্বরের বাক্য বলিয়া তাহা গ্রহণ করিয়াছিলে। তাহা ঈশ্বরের বাক্যই বটে এবং বিশ্বাসী যে তোমরা তোমাদের মধ্যে নিজ কার্য সাধনও করিতেছে। আমরা দেখি দ্বিতীয় তিমথিয় তিন অধ্যায় ষোলো সতেরো পদ, ঈশ্বর নিঃশ্বাসিত প্রত্যেক শাস্ত্রলিপি আবার শিক্ষার, অনুযোগের, সংশোধনের, ধার্মিকতা সম্বন্ধীয় শাসনের নিমিত্ত উপকারী, যেন ঈশ্বরের লোক পরিপক্ক সমস্ত সৎকর্মের জন্য সুসজ্জীভূত হয়। হালেলুইয়া। দেখুন, এখানে আমি আর কি বলবো, কেননা বলছে তো ঈশ্বরের বাক্য, তাই না? তাই তো আমি বলছি যে আমাদের পরিবর্তন হতেই হবে, যা সম্ভব শুধুমাত্র ঈশ্বরের বাক্যের দ্বারাই। কেননা একমাত্র বাইবেলের এই বাক্যের দ্বারাই ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলেন, পথ দেখান, তার পথে চলার শক্তি দেন। সেই খিদে, সেই আনন্দ, সেই ঐকান্তিক ইচ্ছা, সেই ধৈর্য আমরা এই ঈশ্বরের বাক্য দ্বারাই পেয়ে থাকি, যা তিনি তার এই মণ্ডলীতে উপচিয়ে দিয়েছেন জীবন জলের নদীর উন্নয়ন ন্যায়, তাই না? হালেলুইয়া। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। দেখুন, এখনও আমার মনে হয় সেই দিনের কথা, যে দিন আমি এই চ্যানেল খুলে প্রথম পর্বটা বানিয়েছিলাম। আজ দেখতে দেখতে একশো ছত্রিশ পর্ব, অর্থাৎ একশো ছত্রিশ দিন কেটে গেল। আর ঠিক এইভাবেই দেখতে দেখতে সেই দিনটাও চলে আসবে, যে দিনটা আমাদের এই পৃথিবীর শেষ দিন হবে, তাই না? তারপর তারপর কি হবে? উপরে গিয়ে আমরা কি বাহানা দেব? ঈশ্বরের এক একটা প্রশ্নের কি উত্তর দেব? ভেবেছেন কি কোনো দিন? একটু ভাবুন, একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন, কেননা এই পৃথিবীতে আমাদের সমস্ত কর্মই কিন্তু লেখা হচ্ছে, যা একদিন অবশ্যই প্রকাশ পাবে। আমরা দেখি প্রকাশিত বাক্য কুড়ি অধ্যায় বারো পদ, কয়েকখান পুস্তক খোলা গেল এবং আর একখানি পুস্তক অর্থাৎ জীবন পুস্তক খোলা গেল এবং মৃতেরা পুস্তক সমূহে লিখিত প্রমাণে আপন আপন কার্যানুসারে বিচারিত হইল। দেখুন, তাই তো আমি বারবারই বলে থাকি যে নিজেকে ধার্মিক না দেখিয়ে নিজেকে নত করাই হচ্ছে খ্রিস্টের শিক্ষার প্রধান বিষয়। আমি আবারও বলছি যে নিজেকে ধার্মিক না দেখিয়ে নিজেকে নত করাই হচ্ছে খ্রিস্টের শিক্ষার প্রধান বিষয়। এখনও আমাদের হাতে সময় আছে, কেননা এখনও আমাদের শ্বাসবায়ু চলছে, তাই না?
তাই আরও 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 বেশি করে আমাদের ঈশ্বরের বাক্যের প্রতি মনোযোগ দিতে হবে। বাইবেলের এক একটা বাক্যকে গুরুত্ব দিতে হবে, আর বাক্যের দ্বারা প্রত্যেকটা শাসনকে আমাদের গ্রাহ্য করতে হবে ও আমাদের এক একটা ভুল ত্রুটিকে স্বীকার করতে হবে। আশা করি এতদূর পরিষ্কার। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শেষ করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই যে আমরা খ্রিস্ট যিশুর নামে তোমার চরণতলে একত্র হতে পেরেছি, আর আমরা বিশ্বাসও করি যে তুমি আমাদেরই মধ্যে রয়েছো, তাই তোমায় ধন্যবাদ। প্রভু, তুমি আমাদের বুদ্ধির দ্বার খুলে দাও যেন আমরা তোমার শাস্ত্রের বচন বুঝতে পারি। আমাদের চোখ খুলে দাও যেন তোমাকে চিনতে পারি। আমাদের হৃদয় খুলে দাও যেন তোমার বাক্যে মনোযোগ করতে পারি। প্রভু, তুমি আমাদের জ্ঞানের ও প্রত্যাদেশের আত্মা দান করো, তবেই তো আমাদের হৃদয়ের চোখ আলোকিত হবে আর আমরা বুঝতে পারবো যে তুমি কি চাও। প্রভু, এখনও প্রচুর মানুষ অন্ধকারে আছে, তাই তুমি প্রত্যেক জায়গায় তোমার মনোনীত সন্তানদের পাঠিয়ে দাও, কেননা তুমি শস্যক্ষেত্রের স্বামী ও সর্বসৃষ্টির মালিক। প্রভু, তুমি আমাদের খ্রিস্ট যিশুর নামে শক্তি দান করো যেন আমরা তোমার বাক্যে স্থির থাকতে পারি আর তোমার জন্য যেন সমস্ত কষ্ট হাসি মুখে সহ্য করতে পারি ও তোমার রাজ্যে প্রবেশ করতে পারি। আমরা যেমন প্রভু তোমার জীবন্ত বাক্য পেয়েছি, ঠিক তেমনি যেন তোমার বাক্য দ্রুত গতিতে সব জায়গায় ছড়িয়ে পড়ে। আর তুমি আমাদের মন্দ লোকেদের থেকে রক্ষা করো। জীবনে যেন সবথেকে বড় লক্ষ্য আমাদের এই হয়, যে যে স্থানে তোমার নাম উচ্চারণ হয়নি সেই সেই স্থানে যেন তোমার বাক্যের সুসমাচার প্রচার করতে পারি। প্রভু, জগৎ আমাদের দেশ করে, তুমি তো সমস্তই জানো। প্রভু, তুমি আমাদের এমন শক্তি দাও যাতে খুব সাহসের সঙ্গে আমরা তোমার বাক্য বলতে পারি। পিতা, তোমার হাত বাড়িয়ে দাও যাতে খ্রিস্ট যিশুর শক্তির মধ্যে দিয়ে আমরা লোকেদের সুস্থ করতে পারি এবং আশ্চর্য আশ্চর্য কাজ করতে পারি। পিতা, তুমি আমাদের শক্তি দাও যেন আমরা নিজের প্রাণকে তুচ্ছ করতে পারি, যেন আমাদের একমাত্র ইচ্ছা এই হয় যে আমরা যেন শেষ পর্যন্ত দৌড়াতে পারি। আর প্রভু যিশু, তুমি যে কাজের ভার আমাদের দিয়েছো সেই কাজ যেন আমরা শেষ করতে পারি। বাঁচি তো তোমারই জন্য আর মরি তো তোমারই জন্য। প্রভু, তুমি আমাদের দেহ প্রাণে আত্মায় কর্তৃত্ব করো। তোমার নামে, তোমার বাক্যে, তোমার আত্মায় এই হৃদয়গুলোকে তুমি গড়ে তোলো। আমাদের মধ্যে আমাদের ইচ্ছা না চলুক, কিন্তু সদা সর্বদা তোমার ইচ্ছাই আমাদের মধ্যে সিদ্ধ হোক। এই প্রার্থনা খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। ঈশ্বরের অনুগ্রহ ঈশ্বরের বাক্যে বিশ্বাসী প্রত্যেক ভাই বোনেদের উপরে বর্তুক, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।